ইনকাম যা অর্থ জমা করিব সব বইয়ের কাছে জমা করিব নমো সারা জীবন যা ইনকাম করিব তা বইয়ের কাছে জমা করিব নমো

সংসার আমার নিজের ইচ্ছা মতো করব ভালো লাগলে করব না ভালো লাগলে করব না সংসার আমার ইচ্ছা মতো করব ভালো লাগলে করব না ভালো লাগলে করব না এই মন্ত্র তো বাবার বাবার কোনোদিন যেমন বিয়ে তেমন মন্ত্র কেন স্বামীর কাছে শুভ না ইচ্ছা হইলে নমো ওং ইচ্ছা স্বামীর কাছে শুভ না শুভ না জেনে বলে বেশি নাই ভাই আজকে আনন্দ করে বিয়ে কইতে চলে গেল একবার কাছে এসে দেখে না চো যা হয়ে গেছে এটা চো

তোমার নামটা তো কই বললে না গান মারি ফেরা বড় আসল নামটা না ডাক নামটা বলবো কি গো তোমার নামটা কি কিছু মনে না হ্যাঁ রংগিলা মাই মনে করার কি আছে বলো আমার ডাক নাম ফুটো সবাই আমাকে ভালোবেসে ফুটো ডাকে নাকি হ্যাঁ তুমি আমাকে ফুটো বলতে পারো লিক বলতে পারো যেন আমি তোমার সামনে নাম তোমার কেমন পছন্দ রে নাম দিবে নাম ফাম পরে পাল্টা বড় বড় লাগাবো কি করে সেইটা করে গেলে কিছু তো বলো সত্যি কথা বলবা একটা জান বলো তুমি কি সুন্দর দেখতে হেবি সুন্দর দেখতে দেন যেন মনে হয় যে সারা জীবন তোমার সাথে আমি এই খাটের উপরেই ফুল সজ্জা করি আমি একটা কথা জিজ্ঞেস হ্যাঁ আমার রঙ্গিলা জান বলো তুমি রাগ করবে না তো আর কিছু মনে করবে না তো রাগ করব কেন রঙ্গিলা তুমি তো আমার বউ এবার আগে কি বলো তুমি আমাদের বিয়ে আগে কোনো মেয়ের সাথে কোনো রিলেশন করেছিল নাকি জীবনে এত বড় ছেলেরam কোনো মেয়েদিকে আজও তুমি চাকরি টাকাই নেই

তাহলে এই বুকের ভিতরে ইটের ভাটার মতো ধুধু ধুধু করে আগুন জ্বলতো না রঙিলা তোমার কথা বলা শেষ এবার আমি আসছি তুমি ভালো থেকো রঙিলা তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যেও না রঙিলা অন্য একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিয়ে তাকে নিয়ে সংসার করো রঙিলা তুমি ছাড়া আমার এই জীবনটা অন্ধকারে ঢেকে যাবে রঙিলা তুমি আমাকে ছেড়ে অন্য ছেলেকে বিয়ে করো না রঙ্গিলা মনে রেখো এটাই বিধির বিধান ভগবান আমাদের কপালে এটাই লিখেছে ভগবান লিখেনি নি রঙিলা তুমি লিখে দিয়ে যাচ্ছ তুমি লিখে দিয়ে যাচ্ছ রঙিলা আমি আই বড় ছেলে তুমিও আই বড় মেয়ে আমরা দুজন দুজনকে বিয়ে করে নতুন এক জীবন শুরু করতে চললাম এই জীবনের মাঝপথে তুমি আমার হাত ছেড়ে কখনো কোনোদিনও চলে যাবে না তো বিষয়টা তা নয় রঙিলা আমি দেখছি তো আমাদের বাড়ির আশেপাশে পাড়া প্রতিবেশীতে নতুন বিয়ে হয়েছে দিয়ে বছর দেড় বছর করে সংসার করেছে দিয়ে আর ভাত খেয়েছে না পালিয়ে গেছে সেটাই আমার ভয় যদি তুমিও তাদের মতনই করো দেখো শোনো বিয়ে মানুষের একবারই হয় আর তোমার সাথে আমার এই বিয়ে হয়েছে শুধু এক জন্মের জন্য নয় সাত জন্মের জন্য আমি তোমারই আছি তোমারই থাকব সত্যি করে বলছ আমার অঙ্গিলা বিবি বউ হ্যাঁ গো হ্যাঁ সত্যি করে বলছি সত্যি জান যেমন তোমার রূপ জয়বন তেমনি তুমি দেখতে

<laughs> oh, oh. Uh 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 जाना तो